এই মকর সংক্রান্তিতে মা বাড়িতে বানালো মালাই পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, রকমারি রেসিপিস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মালাই পাটিসাপটা। শুরুতেই তোমাদের বলবো কিভাবে বানাবো মালাই। সসপ্যানে নিয়ে নিলাম টু ফিফটি এমএল দুধ। দুধ উষ্ণ গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে, আর এরকম চামচে নাড়তে থাকতে হবে দুধ যেন কোনোভাবেই নিচে লেগে না যায়। দুধ উষ্ণ গরম হয়ে গেলে গ্যাস অফ করে দেব আর দু টেবিল স্পুন গুঁড়ো দুধ অ্যাড করে দেব। গুঁড়ো দুধটা ভালো করে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। এরপরে আমি আবার গ্যাসটা অন করব এবং দুধ ফোটা অবধি দুধটাকে এরকমই নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখো দুধটা আস্তে আস্তে ফুটতে শুরু করছে। দুধটা সম্পূর্ণভাবে ফুটে গেছে। এইবারে আমি গ্যাসটা করে দেব লো ফ্লেমে এবং এর মধ্যে দেব এক টেবিল স্পুন কাজু বাটা। পঞ্চাশ গ্রাম কাজু আগে থেকে জলে ভিজিয়ে বেটে রেখেছিলাম। একেবারে লো ফ্লেমে কাজু বাটাটা দুধের মধ্যে দিয়ে দিতে হবে এবং এইভাবে চামচ দিয়ে সেটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে, কোনো লাম্প যেন ফর্ম না হয়। লো ফ্লেমে রেখে কাজু বাটাটা এইভাবে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। দেখো কাজু বাটাটা দুধের সঙ্গে ভালো করে মিশে গেছে, কনসিস্টেন্সিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল স্পুন চিনি এবং চিনিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। চিনি খুব ভালো করে গুলে গেলেই মালাইয়ের কনসিস্টেন্সিটা একটু পাতলা হয়ে যাবে। এই পুরো সময়টাতেই কিন্তু গ্যাস থাকবে লো ফ্লেমে। মালাইটা তৈরি হয়ে গেছে। এইবারে গ্যাস অফ করে রেখে দেব। মালাই ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এইবার বলি কিভাবে করব ব্যাটার তৈরি। নিয়ে নেব দু কাপ ময়দা এবং এক কাপ চাল গুঁড়ো। এইবারে প্রথমে হাত দিয়ে চাল গুঁড়ো আর ময়দা একদম সুন্দরভাবে মিশিয়ে নেব।
এইবারে সবটা ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে জল দিয়ে ব্যাটারটা মাখতে শুরু করতে হবে। পিঠের ব্যাটার হবে একেবারেই পাতলা এবং তার মধ্যে যাতে কোনো রকম লাম্প না থাকে। ভালো patishapta তৈরি করতে গেলে যে ব্যাটার দরকার তা হবে একবারে পাতলা এবং মসৃণ। মোটা হলেই কিন্তু পাটিসাপটাটা ভালো তৈরি হবে না। মাখাটা আমি ভিডিওতে একেবারে ডিটেলেই দেখাচ্ছি। এরকমভাবেই জল দিতে হবে একটু পরপর এবং হাত দিয়ে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো রকম লাম যাতে তৈরি না হয়। যেই একটু আঠা আঠা হয়ে আসবে তখনই আবার জল দিতে হবে, আবার সবটা পাতলা করতে হবে এবং প্রতি স্টেপেই এই মোশনে হাত ঘুরিয়ে মাখতে হবে। কোনো রকম লাম তৈরি হলে সেটাকে এরকমভাবেই আঙুল দিয়ে টিপে সেটাকে ভেঙে দিতে হবে। এইভাবে কিন্তু মাখাটা মাখতে হবে। ব্যাটারটা দেখো অনেকটাই পাতলা হয়ে এসছে, তবে আরেকটু পাতলা করতে হবে। আরও একটু জল দিয়ে দিলাম। এবারে অনেকটাই পাতলা হয়ে এসছে, তাই এবারে আমি একটা হাতার ব্যবহার করেছি, দিয়ে দিয়েছি আরও জল। একেবারে পাতলা একটা ব্যাটার করতে হবে। ব্যাটারটা মোটা হলে কিন্তু patishapta ভালো হতে চায় না, প্যান থেকে উঠতে চায় না, তুলতে গেলে ভেঙে যায়, বিভিন্ন সমস্যা হয়। এইবারে আমি এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। একটু মেশানো হয়ে যাওয়ার পরে এটা ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। তাহলে চিনিটা যদি কিছুটা মেশানো বাকিও থাকে সেটা নিজে থেকেই ব্যাটারের মধ্যে গুলে যাবে। আধ ঘন্টা এবারে ঢেকে রেখে দেব। এইবারে বলি কিভাবে করব নারকেলের পুর তৈরি। একটা নারকেল মিডিয়াম সাইজের কুড়িয়ে নিয়েছি। এবার খেজুরের পাটালি গুড় নিয়েছি। এটা একটা এক কেজির ব্লক। এখান থেকে আমি ছুরির সাহায্যে তিনশো গ্রাম গুড় কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের নারকেলের জন্য তিনশো গ্রাম গুড়ই যথেষ্ট। এইবারে গুড়টা মিশিয়ে দিলাম নারকেলের সাথে এবং এইভাবে ভালো করে হাত দিয়ে গুড় আর নারকেলটাকে মেখে নিলাম।
ভালো করে মেশানো হয়ে গেলে একটি কড়াইতে নারকেল আর গুড়ের মিশ্রণটা দিয়ে দেব। ফ্লেম থাকবে লো টু মিডিয়াম আর কন্টিনিউয়াসলি এরকমভাবে নাড়তে থাকতে হবে, কিছুতেই যেন নিচে লেগে না যায়। গুড়টা যেমন যেমন গলতে থাকবে সেরকমভাবে কিন্তু দেখো টেক্সচারটা কীভাবে চেঞ্জ হচ্ছে। কন্টিনিউয়াসলি কিন্তু এভাবে নাড়তে থাকতে হবে। আর এরকম যখন স্টিকি হয়ে আসবে, আঠালো হয়ে আসবে, তখন আমি গ্যাস করে দেব অফ। পুর তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দেওয়ার পরে পুরটা আমি একটা বাটিতে নিয়ে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এইবারে ফাইনাল কাজ, মালাই পাটিসাপটা তৈরি। আধ ঘন্টা ইতিমধ্যে হয়ে গেছে, ব্যাটার একেবারে রেডি। সবটা চিনি সুন্দরভাবে গুলে গেছে ব্যাটারে। এইবারে এক বাটি এরকম ছোট বাটিতে তেল নেব আর এই যে বেগুনের উপরের বোটাটা এরকম গোল করে কেটে নেব। এইটা এরকম তেলে চুবিয়ে প্যান গরম হয়ে গেলে তাতে ভালো করে তেল লাগিয়ে নেব। অয়েল ব্রাশ ব্যবহার করার থেকে এই ট্রেডিশনাল ওয়েতেই প্যানে তেল লাগাতে আমার মা বেশি স্বাচ্ছন্দ্য। তেলটা একটু গরম হলে এরপরে দু হাতা ব্যাটার দিয়ে দিলাম প্যানে। প্যানটা এরকমভাবে টিল্ট করব যাতে ব্যাটারটা এরকমভাবে চারিদিকে ছড়িয়ে যায়। ফ্লেম থাকবে লোতে।
পাটিসাপটা বানানোর জন্য যে প্যানটি ইউজ করা হয়েছে সেটি একটি ফ্ল্যাট দোসা প্যান।
এইবারে ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার পরে লক্ষ্য করো উপরটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। অপেক্ষা করতে হবে যতক্ষণ না উপরটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। দেখো উপরটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এইবারে মাঝখানে পুরটা এইভাবে দিয়ে দেব এবং তারপরে একটা খুন্তির সাহায্যে এইভাবে ফোল্ড করে দেব। খুব হালকা হাতে সবটা কাজ করতে হবে, কোনো রকম তাড়াহুড়োর কোনো দরকার নেই। লো ফ্লেমে রেখে
সবটা করতে হবে। পাটিসাপটাটা হয়ে গেছে। এবার এটি আরেকটা আলাদা পাত্রে তুলে রাখবো। আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই প্যান গরম হলে তাতে তেল এরকমভাবে লাগিয়ে নেওয়া হলো এবং ওয়েট করতে হবে কিছুক্ষণ তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলেই তাতে এরকমভাবে দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। এটা আরেকটা ওয়ে দেখাচ্ছি যে ব্যাটারটাকে কিভাবে স্প্রেড করা যায়।
আমি যে হাতাটা নিয়েছি সেটার বেসটা কিন্তু ফ্ল্যাট, সেই বেসটা দিয়ে আমি এরকমভাবে ব্যাটারটা স্প্রেড করে নিচ্ছি। এটাও একটা পদ্ধতি যে প্যানটা টিল্ট না করে ফ্ল্যাট বেসের হাতাটা দিয়ে এইভাবে ব্যাটারটা স্প্রেড করে নেওয়া যায়। এরপরে ওয়েট করতে হবে উপরটা সম্পূর্ণ ড্রাই হওয়া অবধি। সবটা উপরটা ড্রাই হয়ে গেলে এইভাবে ভিতরে পুরটা ভরে দেব এবং তারপরে খুন্তি দিয়ে এভাবে হালকা করে উপরে উঠিয়ে ফার্স্ট ফোল্ডটা করতে হবে, তারপরে আবার এইভাবে সেকেন্ড ফোল্ডটা করতে হবে। তৈরি হয়ে গেল patishapta. এইবারে এটাকে একটা প্লেটে তুলে নেব। পাটিসাপটাগুলো বানানো হয়ে গেছে, সেগুলোকে একটি প্লেটে রেখেছি। এইবারে উপর থেকে মালাই যে বানিয়েছিলাম সেইটা দিয়ে দেব পাটিসাপটাগুলোর উপরে। মালাইটা এখন ঠান্ডা হয়ে গেছে। মালাই দিয়ে একেবারে ভালোভাবে পাটিসাপটাগুলোকে ঢেকে দেব। এরপর ওয়েট করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলেই malai Patisapta একেবারে খাওয়ার জন্য রেডি। আশা করি আপনারা নিশ্চয়ই আপনাদের বাড়িতে বানানোর ট্রাই করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।